রাজশাহীতে ভোটের প্রচার শুরুর পর থেকে একে অপরের বিরুদ্ধে গুজব ছড়ানোর আশঙ্কার কথা জানিয়েছেন রাজনৈতিক দলের নেতারা। এতে নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট হতে পারে বলছেন তারা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি সহ নানা পদক্ষেপের কথা জানিয়েছে প্রশাসন।
রাজশাহীর সংসদীয় ৬টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন oikko front ও মহাজোটসহ অন্যান্য দলের ২৫ জন প্রার্থী। প্রতীক বরাদ্দ পাওয়ার পর তুঙ্গে নির্বাচনী প্রচার। রাজপথের পাশাপাশি প্রচারে ব্যবহৃত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। সেখানেই আশঙ্কার কথা জানিয়েছেন রাজনৈতিক দলের নেতারা।
উন্নয়নের দৃষ্টি যাতে মানুষের থেকে অন্য খাতে প্রবাহিত করতে পারে সেটি কিন্তু তারা করবেই, কারণ এটি তারা করে থাকেন।
সরকারের কিছু আন্তঃবাহিনী আছে যারা এই বাহিনীগুলি বিভিন্ন নামে গুজব সৃষ্টি করে।
গুজব ও অপপ্রচার ঠেকাতে তৎপরতার দাবি করছে নির্বাচন komison ও আইনশৃঙ্খলা বাহিনী। সবগুলো উপজেলায় মনিটরিং সেল গঠন করেছে পুলিশ, rob ও চালাচ্ছে নজরদারি।
গুজব রটাতে কেউ না পারে এই বিষয়টি সরকারের উচ্চ পর্যায় থেকে নির্বাচন komison থেকে দেখা হচ্ছে এবং বিশেষ করে যে ফেসবুক সহ বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যেন কেউ গুজব রটাইতে না পারে সেই বিষয়ে আমরা সজাগ।
সবগুলি উপজেলাতেই আর সবগুলি থানাতেই আমাদের মনিটরিং আছে এবং থানার সঙ্গে আমাদের যে ফেসবুক সহ এবং অন্যান্য সামাজিক যোগাযোগের যে মাধ্যমগুলি আছে, এই মাধ্যমগুলির মাধ্যমে আমরা মনিটরিং করি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ঠেকাতে মোবাইল অপারেটরদের প্রতি নির্দেশনা রয়েছে নির্বাচন কমিশনের। নির্বাচন বানচালের উস্কানি দেওয়া হলে প্রয়োজনে সেই এলাকার মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়ার কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা। Independent news desk.